নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এই দেখো, আগেকারের ঠাকুমা দিদিমার হাতের পাটি বোনা, এখন তো এগুলো দেখাই যায় না। আমার মা অনেক কষ্ট করে খেজুরের পাতা জোগাড় করে এই যে অনেক দিন পরে পাটি বুনছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি মোয়া, চিড়ের মোয়া আর মুড়ির মোয়া। এদিকে মা ঝেড়ে দিল চিড়েগুলো। আর এই যে চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই যে এখন চিড়েটা ভেজে নিচ্ছি। চিড়েটা একটুখানি টাইম নিয়ে হালকা আঁচে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে। আগেকারের দিদিমা ঠাকুমা, আমার ঠাকুমা খুব সুন্দর বানাতো, আর আমরা ছোটোবেলার থেকে এরকম খেয়ে এসছি। এখন তো এগুলো দেখাই যায় না, এগুলো এখন সবাই খেতে ভুলেই গেছে। দেখো চিড়ে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে একটু জল আর দিয়ে দিলাম গুড়। এই যে এদিকে জল দিয়ে গুড়টা দিয়ে দিয়েছি জলের ভিতরে, এইভাবে নাড়িয়ে দিয়ে গুড়টা গুলিয়ে নিতে হবে। এদিকে মুড়িটা আমি চেলে নিচ্ছি, দোকানের মুড়ি কেনা মুড়িতে খুব নোংরা থাকে তাই চেলে নিচ্ছি। আমরা ছোটোবেলার থেকে আমার ঠাকুমার হাতের ভাজা মুড়ি খেয়ে এসেছি, বিয়ের পরেও আমাকে অনেক শ্বশুরবাড়ি দিয়ে গেছে আমার ঠাকুমা। আমার ঠাকুমা যেহেতু এখন নেই তার জন্য দোকানের কেনা মুড়ি খেতে হয়। আমিও ভাজতে পারি, কিন্তু আমাদের বাড়ি যেহেতু জায়গা নেই ভাজা হয় না। এ দেখো এদিকে গুড়টাও হয়ে এসছে। এইভাবে কড়াইয়ের সাইডে খুন্তি দিয়ে ঘষে দেখতে হবে যে চিটচিট হয়েছে কিনা। সাদা সাদা চিটচিট যখন হয়ে আসবে বুঝতে হবে হয়ে গেছে। এই যে হয়ে এসছে, আমি এর ভিতরে মুড়িটা দিয়ে দিচ্ছি। মুড়িটা আস্তে আস্তে দিতে হবে আর আস্তে আস্তে নাড়াতে হবে, দেখবে সুন্দর আঠা আঠা হয়ে চলে আসবে। এইভাবে নেড়ে চেড়ে এই যে দিয়ে দিতে হবে। আগের থেকে মুড়িটা সম্পূর্ণ মুড়ি ঢেলে দিলে হবে না, তাহলে মুড়ি বেশি হয়ে গেলে মোয়াটা পাক আসবে না। এইভাবে এই যে দিয়ে দিচ্ছি। এই দেখো মুড়িগুলো সুন্দর একদম গুড়ের সঙ্গে মিশে একটা পাক চলে এসেছে। এখন আমি লাবিয়ে নিয়ে মোয়াটা তাড়াতাড়ি বানিয়ে নেব, না হলে ঝরে গেলে আর মুড়িগুলো পাক আসবে না। এই দেখো একটু জল নিয়ে নিয়েছি গাবলায়, আর এই যে হাতটা একটু ভিজিয়ে, হালকা ভিজিয়ে নিয়ে এই যে চেপে চেপে আমি মোয়াগুলো তৈরি করে নেব।
ধরতেই পারি না।
এদিকে আমার ছোটো যাও চলে এসেছে তাড়াতাড়ি করার জন্য, কারণ মুড়ি এগুলো খুব তাড়াতাড়ি করতে হয়, না হলে ঝরে যায়।
অত বড় নিস কেন টুম্পা, সোমাটাই ঠিক আছে। খা এই সোমা। কি কি কি
খা, কে খাবে?
খা খা কর।
এনে এনে
সামনের দাঁতরি দিয়ে কেমন চাবাই। এই যে
গরম কিন্তু, ও জিভ পুড়ে গেছে অম্পির।
না,
দেখো,
এই তো গরম মুখে দিছিল তাই।
এই দেখো আমি সবকটা মোয়া এই যে বানিয়ে নিয়েছি, সবকটা মোয়াই সুন্দর হয়েছে, একদম টাইট। দেখো এবার ঠান্ডা হলে আরও টাইট হবে।
আমি মুড়ি কিনে এনেছি, গুড় কিনে এনেছি।
সুন্দর সবকটা মোয়া আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে আমি চলে যাবো রান্নাঘরে আবার চিড়ের মোয়াটা করতে। এই যে তার জন্য নিয়ে নিচ্ছি আমি বাদ বাকি গুড়টা, এই যে দিয়ে দিলাম কড়াইতে। এবার দিয়ে দেবো একটু জল। এই দেখো এদিকে আমার ছেলে চলে এসেছে, মার কাছে আর থাকছে না, নিচে বসে দুষ্টুমি করছে। দেখো কিভাবে রান্না, নিজেও রান্না করছে, প্রেসার কুকারের ঢাকনা নিয়ে, খুন্তি নিয়ে, চারিদিকে থালা বাসন ছড়িয়ে কি অবস্থা। এখন দেখো ওর একটু দুষ্টুমি, এখন এরকমই শুরু চলবে ওর দুষ্টুমি। এখন ওকে কোলে নিয়েই আমার বাদ বাকি রান্নাটা করতে হচ্ছে। এই দেখো বন্ধুরা, ওর দুষ্টুমি শেষ, এখন চলে এসেছে মায়ের কোলে। এখন কোলে বসে এখন খুন্তি ধরতে যাবে, ওটা ধরতে যাবে, ওকে নিয়ে খুব সাবধানেই আমি কাজটা করছি। একটুখানি কোলে রাখার পরে মার কাছে আবার দিয়ে আসবো। এই দেখো এদিকে গুড়টা হয়ে গেছে, আমি এই যে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প চিড়ে দিয়ে এই যে হালকা হালকা করে নাড়িয়ে নেব। চিড়ের মোয়াটা করতে গেলে খুবই ডিফিকাল্ট একটা জিনিস, এটা খুবই গুড়টা ভালোভাবে না হলে চিড়ের মোয়াটা হতে চায় না, একদম ঝুরঝুরে হয়ে যায়। দেখো এই যে আমি সবকটা চিড়েই দিয়ে দিয়েছি গুড়ে, আর সুন্দর এই যে একটা নাড়ু যেমন পাক আসে ওরকম পাক চলে এসেছে। এটা এবার তাড়াতাড়ি করে চিড়ের মোয়াটা করে নেব। এখন এইটা চিড়েটা লাবিয়ে নিচ্ছি একটা থালায়। এটা ঠান্ডা না হলে হাতে নিলে প্রচণ্ড গরম লাগে। মুড়িটা খুবই সহজে তাড়াতাড়ি করে নিয়েছি, কিন্তু চিড়েটা খুবই গরম লাগে হাতে, ওর জন্য একটুখানি হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে চিড়ের মোয়াটা সব পাকিয়ে নেব।
এই দেখো আমি সুন্দর করে অল্প অল্প করে নিয়ে একটু দলা করে করে নিয়ে একটু হালকা হাতে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা করে নিচ্ছি। এটা কারণ খুবই গরম লাগে, ওর জন্য খুবই সাবধানে করতে হবে এটা। চিড়ের মোয়া তো খেতে খুবই দারুণ লাগে, মুড়ির মোয়াও ভালো লাগে, কিন্তু চিড়ের মোয়া ভালো লাগে।
ক্যাটারিং ডাকো।
আমার কাছে চিড়ের মোয়াটা একটু বেশি ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্তও হবে, শক্ত হলেও এর টেস্টই আলাদা। আগেকারে তো আমরা খুবই খেতাম, এখন এ সমস্ত তো খাওয়া হয়ই না, সব এই সমস্ত খাওয়া এখন সবাই ভুলেই গেছে।
ও তো এমনি ছোটবেলা থেকে হালকা হালকা রোগ।
এই দেখো একে একে আমি এইভাবে সব কটা চিড়ের মোয়া পাকিয়ে নেব। এই যে সব কটা বানানো হয়ে গেছে। এখন চলো তাহলে তোমাদেরকে আমি টেস্ট করে দেখাই কেমন হয়েছে, শক্ত আছে কি না। এদিকে মুড়ির মোয়াগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার দুই ধরনের মোয়াই তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার তাহলে টেস্ট করে তোমাদেরকে দেখাবো।
কাঠি বানাচ্ছে, আমি মাছ।
এই যে বন্ধুরা দেখো, এখন মাছটা নাও, তুই একটা খাবি এখন না পরে?
পরে।
তুমি ও বাবা, হাত দিয়ে ধরো, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, এরকম করে ধরো।
বোমার ডাক দে, বোমা ভালো খেতে পারে। আমি ওরকম করে খাবে এক করে দুইজন।
এই দেখো আমি একটা কামড় দিয়ে দেখাচ্ছি।
ফ্যান্টাস্টিক হয়েছে,
ও ভালো,
হেভি টেস্টি।
তুমি টেস্ট করে দেখাও।
তুমি দেখিয়ে দাও, কামড়াচ্ছে, দেখিয়ে দাও। বলো নতুন দাঁত দিয়ে কামড়াচ্ছি। আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে দে অম্পি, আমার কাছে নিয়ে আয় ওকে। মুখ দিবা না, খাবে না ও। মারতে না, এটা একটু শক্ত হয়েছে।
আমার ঠাকুমার হাতের মতন আজকে বানালাম, চেষ্টা করেছি কিন্তু পুরোটাই হয়েছে ঠাকুমার হাতের মতো।
কম হয়েছে।
আর খেতেও দারুণ হয়েছে, গুড়টা সুন্দর ছিল বলে ভালো লাগছে খেতে। তাহলে আজকের ব্লগটা বেশি বাড়াবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এরকম ভিডিও আরও দেখতে চাই তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাবা টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা।